এই শালাই কবে করবি দেখি কো।
ও বিয়া করলে তোর লাভ কি?
হ্যাঁ, ওর পরে সিরিয়ালটাই তো আমার।
কি যে করবো, একটা পোলারে তো যাবেন একটু পড়াইছিলাম, ইন্টার পাস করাইছিলাম, আর একটা পোলারে স্কুলের বারান্দা দেওয়া নিবার হইলাম না। আমার বড় পোলা বিয়া করবার চায় না, আর আমার ছোট পোলা বিয়া করবার নাকি পাগলা হয়ে গেছে গা। বাবারে পোলা আমার।
আব্বা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বউ বউ ইয়া আল্লাহ, চেহারাটা কালো হয়ে গেছে কে বউ?
আরে না গো, কিছু কিছু হয় নাই, গাড়ি দিয়ে তো আইছি।
ইয়া আল্লাহ, ঘাইমা গেছে কাকু। তাহলে কি বাজান লেখাপড়া শেষ করলা, ছোটটাই তো বিয়া করবে নাকি পাগলা হয়ে গেছে। অন কি তুমিও কি বিয়া শাদী করবে না? কোনো কিছু করার চিন্তা ভাবনা আছে?
না আব্বা, এটা কি কন, এখন এই বিয়া শাদি করবো? কে বলে লেখাপড়াটা শেষ করলাম, একটা চাকরি বাকরি করি, একটা ভবিষ্যৎ করি, নিজের পায়ে খাড়াই। তাছাড়া আমার পাশে তো আপনি প্রচুর টাকা নষ্ট করছেন লেখাপড়া করাইতে গিয়া।
হ্যাঁ অনেক।
এখন আমি আপনার মুখটা একটু উজ্জ্বল করতে চাই। আর বিয়া শাদিও অনেক করতাম না, ছোটটার কথা কান দিন না। আমি বিয়া না করলে ছোটটা বিয়া করা হইতো না।
ছোট্টা বিয়া করবে নাকি পাগলা হয়ে গেছে।
হ্যাঁ, আর আমি কটা দিন ধৈর্য ধরে থাকি, ওটাই যা করার কোপ।
শালা কর শালা, তোর আব্বা বিয়া করার কয়, তুই বিয়া করতি না, তোর নিগা আমি বিয়া করা হইতেছি না, তুই কি মনে করছ? খারাপ হইতেছি আমি, খারাপ। এই শালাই কবে করবি দেখি কো, কবে করবি ক ক। আব্বা হ্যাঁ তুমি জান না তুমি বিয়া করবা কইতেছ, আরে শালাই বিয়া করতে কবে করবি না তোরে তোর শেষ করে ফেল দেমু।
হ্যাঁ কিসে মারস কি তুই? হ্যাঁ
মারতাম না মারতাম না, তুই কি পাইছ রে?
পোলাটা কইতে না, এই লেখাপড়া শেষ করে আইছে পোলাটা, আই হারানে মার শুরু করছে।
হ্যাঁ তুই কই পাইছ? তোরে বাবা বিয়া করবা কয়, তুই বিয়া করস না কে?
ও বিয়া করলে তোর লাভ কি?
হ্যাঁ, ওর পরে সিরিয়ালটাই তো আমার। বিয়া যদি বিয়া যদি না করস সেই তারিখে তোর কলজা ঢেরে নামে হেল দিমু।
মানের হোক লেখাপড়া তো জীবনে করসি নাই। এই আমার জুতা রাখো রে, দেখা আমার জুতা রাখছে, তানে জুতার শিক্ষা দিয়ে দেই।
এই যে হুন কদ্দুস, এই যে কদ্দুস হুন, তুই আজকে তো আমার বাপ না, তুই কদ্দুস, তুই আজকে তো কদ্দুস। বিয়া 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 ওইটার করার পারছস। আমার বিয়েটা আমার বিয়া করতে ঠাডা ভরে, তোর ঠাডা ভরে, হুম ঠাডা ভরে শালা সেই তস আবার শালা সেই তস গেলাম। যদি এই আশ্রয় মধ্যে বিয়া না করাস তখন দু অর্ডারে হারে মনে করছে কবর দিমু কদ্দুস, এই যে কদ্দুস, এই যে হুন কবর দিমু।
আর সুতমানের ভূত, আর তোর কই যারা ভাই করি। সুতমানের ভূত আমার পোলাটার পরে মেরে আলছিল, আজকাল তুই ভয় চায়। এই যে জাডা তোর কপালে জাডা, সুতমানের ভূতের বিয়া করানো ফাঁক লাগিছে। আয় আজকে বাড়িত।